হরে কৃষ্ণ, রাধে রাধে। মৌমিতা পরিবারে তোমাদেরকে জানাই অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকের আলোচ্য বিষয়টি হচ্ছে প্রভু জগন্নাথ দেবের মহাপ্রসাদ সম্পর্কে বিস্তারিত জেনে নেব এই ভিডিওর মাধ্যমে। শ্রোতা বন্ধুরা, সকলেই একটু মনোযোগ সহকারে শ্রবণ করো, তোমাদের অনেক ভালো লাগবে। জগন্নাথ দেবের মহাপ্রসাদ কথা। প্রভু জগন্নাথ দেবের মহাপ্রসাদ এক টুকরো কণা পেতে চান সকল ভক্তবৃন্দ। সেই রকম একদিন নারদ মুনির মনের ইচ্ছা হলো মহাপ্রসাদ পাবার, কিন্তু সেই মহাপ্রসাদ একমাত্র পান লক্ষ্মী দেবী। এক সময় নারদমুনি ভগবানের দর্শন পেতে প্রত্যেক দিন বৈকুণ্ঠ ধামে যেতেন এবং প্রভুকে দর্শন করে ফিরে আসতেন। এই রুটিন প্রত্যেক দিন চলত। একদিন নারদমুনি দেখলেন মাতা লক্ষ্মী দেবী ভগবানকে খাবার পরিবেশন করছেন এবং সেই দেখে নারদমুনির ইচ্ছা হলো ভগবানের মহাপ্রসাদ পাবার। এই ভেবে তিনি লক্ষ্মী দেবীর কাছে শরণাপন্ন হলেন এবং অনুরোধ করলেন, মাতা, আপনি আমাকে ভগবানের মহাপ্রসাদ দান করুন। কিন্তু মাতা লক্ষ্মী দেবী বললেন, ভগবানের প্রসাদ পাওয়া এত সহজ নয়, এর জন্য ভগবানের নির্দেশ খুবই প্রয়োজন। আমি প্রভুর অনুমতি ছাড়া সেই প্রসাদ কাউকেই দিতে পারি না।
এরপর নারদমুনি ভগবানকে সন্তুষ্ট করার জন্য 12 বছর কঠোর তপস্যায় রত হলেন।
কিন্তু ভগবানকে সন্তুষ্টি করা এত সহজ কাজ নয়। এত তপস্যা করেও ভগবানের প্রসাদ পেলেন না। তিনি হতাশ না হয়ে আবারও ভাবতে লাগলেন, এখন এমন কি করা যায় যাতে ভগবানের প্রসাদ পেতে পারি? তখন নারদমুনি পরিকল্পনা করলেন যে আমি যদি এখন ভগবানের গৃহে বাস করি তাহলে হয়তো ভগবানের প্রসাদ পাব।
এই ভেবে তিনি নারী রূপ ধারণ করলেন। শাড়ি পরিধান করে তিনি প্রতিদিন দুপুর 2টা 3টায় আসতেন এবং বৈকুণ্ঠধাম সুসজ্জিত করে রাতের অন্ধকারে চলে যেতেন। এইভাবে চলল বেশ কিছুদিন। লক্ষ্মী দেবী প্রতিদিন সকালে বৈকুণ্ঠ ধামকে সুসজ্জিত দেখে অবাক হতেন। তখন মাতা সিদ্ধান্ত নিলেন, এমন কাজ কে করছেন তা চিহ্নিত করতে হবে। সেজন্য তিনি গাছের আড়ালে লুকিয়ে রইলেন এমন ঘটনা দেখার জন্য। তারপর একদিন এক মহিলাকে ভগবানের বৈকুণ্ঠ ধামকে সুসজ্জিত করতে দেখলেন। তখন লক্ষ্মী দেবী পেছন থেকে এসে মহিলাকে জিজ্ঞাসা করলেন, আপনি কে? আপনার পরিচয় কী? আর কেনই বা আপনি প্রতিদিন এসে বৈকুণ্ঠ ধামকে এভাবে সুসজ্জিত করেন? আপনার উদ্দেশ্য কী? এইভাবে একেবারে অনেক প্রশ্ন জিজ্ঞাসা করে বসলেন মাতা লক্ষ্মী দেবী। তখন নারদমুনি তার আসল রূপ ধারণ করে মাতা লক্ষ্মী দেবীকে বললেন, মাতা, আমি নারদ, ভগবানের প্রসাদ পাওয়ার জন্য ভগবানের সেবায় নিযুক্ত করেছি, যাতে ভগবান সন্তুষ্ট হন এবং প্রসাদ দান করেন। দেখে শুনে লক্ষ্মী দেবী অবাক হলেন। দেবর্ষি, তুমি দীর্ঘ 12 বছর ধরে তপস্যা করেও মহাপ্রসাদ পাওনি, আর এখন প্রসাদ পেতে পরিচর্যা করছো। তিনি তখন মাতাকে কাতরভাবে অনুরোধ করতে লাগলেন, তিনি যেন ভগবানের মহাপ্রসাদ অশেষ কৃপা করে দেন। অনুরোধ শুনে লক্ষ্মী দেবীর মন ভারাক্রান্ত হয়ে গেল। আমার প্রিয় পুত্র, প্রভুর নির্দেশ ছাড়া আমি তোমাকে প্রসাদ দিতে পারবো না। দয়া করে আমাকে ভগবানের মহাপ্রসাদ ছাড়া অন্য কিছু চাও। নারদ প্রভুর প্রসাদ পেতে অবিচল ছিলেন। তিনি নারদ মুনিকে অপেক্ষা করতে বললেন এবং তিনি তার আকাঙ্ক্ষা মেটানোর জন্য কী করতে পারেন তা দেখবেন। দেবী লক্ষ্মী দ্বিধাগ্রস্ত ছিলেন। পরবর্তীতে যখন তিনি খাবার পরিবেশন করছিলেন, তখন তিনি প্রভুর কাছে সমস্ত কিছু বর্ণনা করলেন এবং প্রভু যেন দেবর্ষির অনুরোধ গ্রহণ করেন।
ভগবান পরিস্থিতিকে বুঝতে পেরে লক্ষ্মী দেবীকে হেসে বললেন, তুমি গিয়ে নারদের জন্য 56 ভোগের আয়োজন করো। তিনি নারদকে নৈবেদ্য প্রসাদ দিতে পারবেন। লক্ষ্মী দেবী খুব খুশি হলেন এবং তিনি ভগবানকে দেওয়া প্রসাদটি নারদকে দিলেন। নারদমুনি খুব খুশি হয়ে তৃপ্তির সাথে সেই প্রসাদ গ্রহণ করলেন। প্রসাদ পাবার আনন্দে তিনি নিজেকে নিয়ন্ত্রণ রাখতে পারেননি। ভগবানের পবিত্র নাম জপ করতে এবং পরমানন্দে নাচতে লাগলেন। ভগবানের প্রসাদ গ্রহণের পর এবং তার নাম জপের ফল বহু কোটি গুণ বেড়ে গেল। উত্তেজিত ও আবেগতাড়িত হয়ে নারদমুনি তার বীণাতে টান দিতে দিতে পাগলের মতো বৈকুণ্ঠ ধাম থেকেও বিভিন্ন লোকে ছুটতে লাগলেন। অবশেষে তিনি শিবের আবাসস্থল কৈলাস পর্বতে এসে পৌঁছালেন। ভগবান শিব বিস্মিত হলেন দেবর্ষিকে এমন উচ্ছ্বাসিত অবস্থায় দেখে। ভগবান শিব নারদমুনিকে শান্ত করলেন। দেবর্ষি, আমি জানি আপনি সর্বদাই পরমানন্দে থাকেন, কারণ আপনি সর্বদা ভগবান নারায়ণের নাম জপ করেন। কিন্তু তোমাকে তো এমন অবস্থায় কখনোই দেখিনি, তোমার কি হলো? তখন নারদমুনি শান্ত মনে সব কিছু বুঝিয়ে বললেন, প্রভুর মহাপ্রসাদ গ্রহণের পর আমার আনন্দ বহুগুণ বেড়ে গেছে। আমি নাচ এবং জপ থামাতেই পারছি না। আমি ধন্য। নারায়ণ নারায়ণ। এরপর দেবাদিদেব বললেন, হে দেবর্ষি, তুমি অনেক সৌভাগ্যবান যে তুমি ভগবানের মহাপ্রসাদ গ্রহণ করেছ। অনেক আশা নিয়ে তিনি বললেন, হে দেবর্ষি, আমিও সেই প্রসাদ উপভোগ করতে চাই। আমাকে ওই মহাপ্রসাদের একটু ভাগ দাও। নারদমুনি খুব দুঃখিত বোধ করে বললেন, ভগবানের প্রসাদ খাওয়ার সময় ভগবানের নাম ছাড়া কিছুই মনে করতে পারলাম না। মহানন্দে মহাপ্রসাদ গ্রহণ করেছি মাত্র।
তখন শিবের দৃষ্টি নারদের হাতের নখের কোণায় পড়ল। প্রসাদের একটি টুকরো তার নখের কোণে আটকে আছে। মহাপ্রসাদের সেই ছোট্ট টুকরোটি ভগবান নারায়ণকে স্মরণ করে মহাদেব তা গ্রহণ করা মাত্রই তিনি আনন্দ থেকে মহা আনন্দ অনুভব করলেন। হরে কৃষ্ণ, রাধে রাধে। আজকে এই ভিডিওর মাধ্যমে আমরা জানতে পারলাম মহাপ্রসাদের কত গুণ এবং তার মাহাত্ম্য সম্পর্কে। আজকের এই ভিডিওটি এই পর্যন্তই থাকলো। সকলেই ভালো থেকো এবং সুস্থ থেকো। আর প্রেম সে বলো, জয় জগন্নাথ কি জয়।